শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো এবং আমরা সকালে ভালো আছি। দেখো বন্ধুরা, গোলাপ মানে গাঁদা ফুলগুলো না কালকে কুকুরে মারামারি করে এই গাছের সমস্ত গাঁদা ফুলগুলো ভেঙে ফেলেছে। কী কষ্ট লাগছিল বলো, এত কষ্ট করে গড়ে তোলা জিনিসগুলো যদি এরকম ভেঙে যায় কারো কি ভালো লাগে। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর দেখো তোমার আজকে মা একটা দারুণ নিরামিষের রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছে। এটা হচ্ছে সাবুর কাটলেট বা সাবুর বল, যে কোনো একটা বলতেই পারো। দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, অবশ্যই তোমরা একটিবার ট্রাই করো নিরামিষ দিনে, যারা সাবু খেতে ভালোবাসো। আর যারা খেতে ভালোবাসো না তারাও ট্রাই করো, আশা করি খুব খুব ভালো লাগবে তোমাদের সকলের এই সাবুর রেসিপিটা। আর আমি বানিয়েছিলাম ইডলি, তোমার সাবু তো বেশি মা 5-6খানা বানিয়েছিল। আর আমি সকালবেলা একটু আজকে ব্রেকফাস্টে অন্যরকম কিছু করার চেষ্টা করছি। আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিচ্ছি, আর এই যেদিকে সাম্বার ডাল তৈরি আমার, দেখো। আর এখন তো মানে সমস্ত সবজি পাওয়া যায়, কেন এখন সাম্বার ডালটা খেতে বেশি ভালো লাগে। আর এদিকে চাটনির জন্য মিক্সিতে নিয়ে নিয়েছি, ঠান্ডা হলে মিক্সি করে নেবো। আর এখন সমস্ত ইডলিগুলো আমি নামিয়ে নেবো স্ট্যান্ড থেকে। আর আমার না একটু বেশি বেশি করে দেওয়া হয়ে গেছিলো, ওই কারণে তোমার সব লেগে গেছে ইডলিগুলো। শুধু ওপরেরটাই ভালো হয়েছিলো, পরেরগুলো সব লেগে গেছে। আর পুচকুসোনা আর এই যে সকাল আজকে দুপুরের লাঞ্চে দেখো একটা পাকা কুমড়ো দিয়েছি, এক টুকরো আলু, একটা গোটা ছোটো আলু, আর দিয়েছি তোমার হচ্ছে পিপুল শাক আর মুগ মসুর তোমার বিউলির ডাল মেশানো আছে। আর এদিকে দেখো আমি আজকে পুঁই মিতুরি রান্না করবো, তার জন্য একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। আর এদিকে তেলের মধ্যে পাঁচফোড়ন আর পেঁয়াজ আগেই ভেজে নিয়েছি, দিয়ে তারপরে আদা বাটা, জিরা বাটা, রসুন না তোমার ধনিয়া গুঁড়ো সমস্ত মশলা দিয়েছি। আর জিরা কিন্তু আমি হাতেই বাটি, তো কিছুটা গুঁড়ো করে রাখি যে যেটা অবশিষ্ট থাকে, আর যেগুলো ভিজিয়ে খাওয়া হয় সমস্তটা আমি বেটে এরকম টিফিন কারিতে রেখে দিই, সেইগুলো ইউজ করি। এগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে, গুঁড়ো না আমাদের এখানে একদমই ভালো হয় না। আর এই যে এর মধ্যে এখন পুঁই মেটুরি, কুমড়ো, আলু, বেগুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি, সুন্দর করে কষিয়ে নেব। তারপর গরম জল দিয়ে দেবো। আর যদি কষাতে কষাতে গলে যায় তাহলে আর গরম জল দেওয়া লাগবে না। আর আমার কিন্তু কষাতে কষাতেই গলে গেছিলো বন্ধুরা। তো এই যে তরকারি এদিকে বসিয়ে দিয়েছি, পুচকুর ভাত ওদিকে বসিয়ে দিয়েছি। আর বেসিনে তোমার সমস্ত নোংরা থালা বাসন আছে সেগুলো পরে পরিষ্কার করব আমি। আর এদিকে টেবিলটা পরে পরিষ্কার করব। তো আমি এখন এইভাবে রেখে ঘরে চলে যাব। আর এদিকে তোমার আর একটা তরকারি হচ্ছে, কী তরকারি হচ্ছে সেটা নিয়ে তোমাদের পরে জানাবো আমি। তো দেখো টেবিলের অবস্থাও একদম মানে সবে মাত্র সব খেয়ে দিয়ে উঠেছি। আর পুচকুসোনাকেও খাওয়ানো হলো, আজকে 10টার সময় ঘুম থেকে উঠেছে। তো এখন সমস্ত কিছু আমি ডিপ ক্লিন করে নেব। তার আগে আমি এখন বিছানাটা তুলবো সবার আগে। তো বিছানা, বাসি বিছানা বেশিক্ষণ রাখতে হয় না, ওই কারণে আগে বিছানাটা পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে আবার গল্প হবে।
আর এই যে বন্ধুরা দেখো, তোমার হচ্ছে কিনা ওই দিকে গাছের গুড়িগুলো তোলা হচ্ছে। আর এদিকে আমার বিছনা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর এই চাদরের কালারটা আমার ভীষণ ভালো লাগে, চাদরটাও আমার ভীষণ ভালো লাগে। আর চলো বন্ধুরা, তোমার হচ্ছে কিনা পুচকুসোনা যত ঘরে কাপড় আছে সমস্ত কিছু যখন নিয়ে নিই, যেহেতু ওকে সকাল থেকে প্যান্টে রেখে দিই, ওই কারণে এদিক ওদিক সমস্ত কাপড় পড়েছে, সেগুলো এখন বালতিতে রেখে দিচ্ছি, পরে ধোবো, একবারে কিছুটা হবে তারপরে ধোবো আমি। আর এদিকে যে মা তোমার হচ্ছে কিনা ভাত বসিয়ে দিয়েছে, ভাত প্রায় হয়েও গেছে। আর এই যখন জাল দিচ্ছে আমি মাকে বললাম ভাতটা দেখে নাও, যেহেতু ঘরে তোমার হচ্ছে কিনা তরকারিগুলো করি, ভাত আর গরম জলটা বাইরেই করি, তোমাদের সাথে তো সবসময় শেয়ার করা হয় না, এই কারণে আজকে সময় পেয়ে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের কাঠের চুলে ভাত আর গরম জলটা কাঠের চুলোতেই হয়, বাকি জিনিসগুলো ঘরে রান্না করি। আর এই যে বন্ধুরা তোমার হচ্ছে কিনা পুচকুসোনা বিকেলবেলা খেলছে, মনটা ওর ভীষণই মনে হচ্ছে একটু খারাপ খারাপ কেন কে জানে। আর আমি ওকে এখন খাওয়াতে এসেছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। আর একটা কথা বন্ধুরা, তো আজকে নর্মাল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, সারাদিন মানে কী করেছি না করেছি। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো, সকলে সাপোর্ট করো বন্ধুরা। ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, যাতে তোমাদের ভালোবাসে আমি এইভাবেই এগিয়ে যেতে পারি। অবশ্যই তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাই তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আগামীকাল দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি বন্ধুরা। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার ব্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে আরও একটিবার ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্লগ ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। আর সাথে তোমাদের কমেন্টগুলো পেলে না পরের দিনে ভিডিও বানানোর জন্য ভীষণই আগ্রহ আর ইচ্ছা শক্তিটা জাগে, কিন্তু কমেন্ট না পেলে না সেই জিনিসগুলো আর হয় না। ওই কারণে বন্ধুরা প্লিজ ভালো লাগুক খারাপ লাগুক তোমরা একটু কমেন্ট করো সকলে। আর তোমাদের জন্য কালকে একটা সারপ্রাইজ ভিডিও আনতে চলেছি বন্ধুরা, অবশ্যই কালকে ভিডিওটার জন্য সবাই ওয়েট করো। আশা করি কালকের ভিডিওটা তোমাদের সত্যি খুব খুব ভালো লাগবে। আর ফেব্রুয়ারি মাস তো শেষ হয়ে গেল, মার্চ মাসে কিছু সারপ্রাইজ গিফট তোমাদের সাথে শেয়ার করবো আমি।